ওয়েদারটা দেখছো তোমরা কেমন, প্রচন্ড বৃষ্টি। তো ফার্স্টে আমরা বাইক নিয়ে বেরিয়েছিলাম আজকে ঘুরতে যাওয়ার জন্য আর কি। তো তারপরে এতটাই ভিজে যাচ্ছিলাম, বাইক বাড়িতে রেখে বাড়ির থেকে আবার টোটো করে আসলাম গ্যারেজে।
যাচ্ছে গ্যারেজের দিকে, হ্যাঁ যাবো, গাড়িটা খুলবো, খুলে ঘুরতে বেরোবো।
এই যে তো আমরা গাড়িটা নিতে এসেছি, এখন গাড়িটা নিয়েই যেতে হবে। দেখো গাড়ি নিতে চলে এলাম আর রোদ্দুর উঠে গেল, মানে এত মানে কি বলবো আর, এত জঘন্য ওয়েদার।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুইট জয় ব্লগসে আমি সুজয় চলে এলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর আজ সময় পেয়েছিলাম বেরোনোর, তাই আগে থাকতেই প্ল্যান করা ছিল যে আমরা একটু সকাল সকাল বেরোবো। কিন্তু কাল রাতে বাড়ি আসার পর আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, বেরোতেও একটু লেট হয়ে গেল। তাই তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে যেও না।
ম্যাডাম বসে আছে, বসে বসে কি চিন্তা করছে, সামনে করছে বাবু।
চিন্তা করছি বাইকটা নিয়ে আসলে কত ভালো হতো। এখন এক ফোঁটাও বৃষ্টিও পড়ছে না, রোদ আছে বাইরে অনেকটা, কিছু অসুবিধা ছিল না। কিন্তু বাইক নিয়ে গেলে না আমি বড় এই ধুমসো হেলমেটটা মাথায় পরে থাকতে একদম ভাল লাগে না।
কিন্তু হেলমেট তো পরতেই হবে, সেফ ড্রাইভ সেভ লাইফ।
ওটাই, ওটা খুব কষ্ট না, মানে মাথাটাকে পুরো আমার ধুম ধুম, একজনের হেলমেটের সাথে একজনের হেলমেটে বারবার করে গুঁতো ঠুকো খাচ্ছি, কেউ কারোর কথা তো আমি তো কানে শুনতেই পাই না এমনিতে, তার মধ্যে হ্যাঁ হ্যাঁ করে মুখের কাছে মাথাটাকে নিয়ে যেতে হয় যে কি বলছে, আমি হেলমেটে কিছুই শুনতে পাই না। তার মধ্যে
হেলমেট পরাটা খুব নাকি অসহ্যকর। তো চলো ড্রাইভ করতে করতে আর ভিডিও করছি না, আবার লাঞ্চ টাইমে গিয়ে দেখাবো।
এই যে আমার পার্সোনাল ড্রাইভার আমাকে নিয়ে যাচ্ছে এখন, আবার আমাকে দায়িত্ব সহকারে বাড়িতে পৌঁছে দেবে।
এই যে ব্রিজটা দেখছো না, এই যে ডান দিকটা একটু দেখো, ডান দিকটা সিধা চলে যাচ্ছে কল্যাণী এইমসের দিকে। এই রাস্তাটা পুরোটাই কল্যাণী এইমসের দিকে চলে যাচ্ছে ফ্লাইওভার দিয়ে। খুব সুন্দর রাস্তা, খুব কম সময়ের মধ্যে আমাদের এইমসে পৌঁছানো যায়। বেরোনোর পরে এই চলছে কার ড্রাইভিং চলতে চলতে আমরা একটু দুপুরে লাঞ্চের জন্য যাচ্ছি।
এবং দেখা যাক কোথায় লাঞ্চ করা যায়।
এখন আর এখন তো বৃষ্টি নেই, দেখো কোনো বৃষ্টি তো নেই, উল্টে সকালবেলা যে ঝমঝম করে বৃষ্টি হলো, পুরো রাস্তা শুকনো, শুকিয়ে গেছে পুরো রাস্তা।
এখন কোনো বৃষ্টি নেই, এখন আর কোনো বৃষ্টি নেই। এই আর যত বৃষ্টি বেরোনোর সময়, নাহলে আজকে ভেবেছিলাম বাইক নিয়ে বেরোবো, বাইক নিয়ে বেরোলে মানে খুব ভালো, কি বলবো,
ভিউটা পাওয়া যায়, আর তার চেয়ে বড় কথা ভালোও লাগে সবসময়।
ভিউটা পাওয়া যায় এবং ভালো লাগে। চার চাকা নিয়ে বেরোনো আর বাইক নিয়ে বেরোনোর মধ্যে অনেক বেশি পার্থক্য রয়েছে। তো আমরা অলওয়েজ বাইক নিয়ে বেরোনোটাই প্রেফার করি গাড়ি থাকলে, তো এই কারণের জন্য আর কি, আর কিছুই না। তো চলো আবার খাওয়ার ওখানে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এলাম, আমাদের আসার কথা ছিল মগজাস্ততে, বাট চলে এলাম মগজাস্ত বন্ধ, চলে এলাম কষে কষায়। তো চলো দেখা যাক কেমন খাবার এখানকার। চললাম, এই যে খাবারের অপেক্ষায় চলে এলাম, বসে আছি, খাবার আসবে। কি খাবার আসে, কীরকম আসে না আসে আমরা জানি না, আগে খাবারটা আসুক, দেন দেখা যাক কীরকম হয় খাবার। খাবারের রিভিউ আমরা দেবো। চলো।
ভাত, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, বাদাম দিয়ে আলুর ঝুরি ভাজা, দুধ শুক্তো, স্যালাড, সোনামুগের ডাল, মোচার ঘন্ট, ভেটকি পাতুরি, বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনি, মিষ্টি। আর আমাদের দিয়েছিল এই লুচিগুলো, দেখো। আর এই সবটা হলো এখানকার মহাভোজ থালি।
পক্ষে তো খাওয়া সম্ভব নয়, তাই সবকটা আইটেমই শেয়ার করে আমি আর দুজন খাবো। তো কেমন লাগছে খাবারগুলো দেখে?
দারুণ গন্ধ তো খুব সুন্দর, এখনো খাইনি, জানি না কেমন খাবার।
কেমন খাচ্ছ গো?
দারুণ দারুণ, ডালটা মানে অসম্ভব ভালো।
একটু মোচার ঘন্টটা ট্রাই করা যাক। মোচার ঘন্ট খুব ভালো, খুব ভালো।
ভালো,
কিন্তু ডাল আলু ভাজাটা যতটা ভালো খেলাম, আর শুক্তোটা, মানে শুক্তো আর ডাল আলু ভাজা যদি দশে দশ হয়, এটা দশে নয়। এই যে ভেটকি মাছটা দেখো, কতটা ফ্রেশ দেখো মাছটা। ভেটকি মাছটা দিয়ে একটু খাওয়া যাক।
খুব ফ্রেশ।
দারুণ, মাছটা খুব ফ্রেশ না, দারুণ। কি খাচ্ছ তুমি?
চাটনিটা খাচ্ছি, আমের চাটনি, খুব একটা মিষ্টি নয়, টক টক, কিন্তু আমের চাটনি হিসাবে ঠিক আছে, ঠিক আছে। আর এইটুকুনি পাঁপড়ই বেঁচে আছে, তো আমি পাঁপড় এরকমভাবে নিয়ে এরকম করে খাই না, পাঁপড়টাকে নিয়ে ঝোলের চাটনিটার মধ্যে দিয়ে এরকম করে এটাকে চটকে পটকে এরকম করে তুলে, হুম, এরকম করে খেয়ে দেখবে।
তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করলাম।
আর তোমাদের একবার ঘুরে যাওয়ার জন্য অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, অবশ্যই একবার ট্রাই করো।
বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে এই বেরোলাম জাস্ট। আর আমাদের পিছনে দেখতে পাচ্ছ রেস্টুরেন্টটা কষেও কষা। তো এর যে অ্যাড্রেসটা এটা আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। আমরা সবাইকে বলবো এখানে আসো, খাও দাও, খুব এনজয় করো, খুব ভালো খাওয়া দাওয়া, খুব খুব ভালো।
হ্যাঁ, বাঙালি খাবার হিসাবে খুব ভালো খাবার, খুবই ভালো খাবার,
তো আসো, খাও এবং এনজয় করো, এবং ভালো ভালো ফুড রিভিউ দাও।
আর খাবার যথেষ্ট সাফিসিয়েন্ট।
একদম শেয়ার করে খেলাম আমরা, খুব ভালো। তো চলো ঘুরতে ঘুরতে যাওয়া যাক। চলে এলাম সাহেব কলোনি মোড়। সাহেব কলোনি মোড় থেকে এবার চলে যাবো ডান দিক। সাহেব কলোনি মোড় থেকে ডান দিক বাড়ির দিকে। এই ঘুরে এসে চললাম আমরা আমার বুয়ার বাড়ির দিকে।
আরো এগিয়ে, আরো এগিয়ে, ওই যে ওইখানে গেছে তো, তো গেছে।
ও, আমি ওই দিকে অ্যানি, অ্যানির আওয়াজ হচ্ছিল এটা।
হ্যাঁ, ওই যে।
বুয়ার বাড়ি ঢুকছে। আর তো
কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে? কি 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 রে, আয়, ওখানে গিয়ে দাঁড়িয়ে রইলি কেন?
আয়।
আচ্ছা তুমি, ও তুমি শরবত বুঝে সিঙ্গারা, আমি
কোটা কমপ্লিট হয়ে গেছে।
কোটা কমপ্লিট।
হ্যাঁ, মামা একটা কোকোটা।
বসো বসো, জিভটা দেখা সাইডে চলে গেল।
নিচে বসতে অসুবিধা হবে?
না বসি, কালকে তো রাস্তায় বসেছি। আমার ছেলে বসে এখন, আনন্দ তো নিয়ে আমার বিয়ের পর মারা গেছে।
এদিকে যায় না।
ওই ওই শার্লটের মতো।
গান গান হবে, গান
না কইছি, খুব না কইছি, তুমি আমার সাথে এম করছো তো,
সব চলে গেছে। পনেরো চলে গেল, পনেরো বউ চলে গেল, স্নেহা চলে গেল, কৃষ্ণের ভাই চলে গেল।
বাবু এদিকে আস না, হাওয়া পাচ্ছিস?
হ্যাঁ কাজ করতে ব্যস্ত
আমার জন্য কিন্তু চা করো না।
কেন?
হয়ে গেছে কমপ্লিট?
হুম, কমপ্লিট।
কি কি হলো?
শরবত, এবার চা হবে, সিঙ্গারা হবে।
চা কি কমপ্লিট না চা হয়নি এখন?
চা কমপ্লিট।
মানুষ এখানে থাকে না,
খাওয়া দাওয়া
চলে এসছে।
দোদন, দোদন আমি একটা
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
আরে বাবা, খেলে শরীর ভালো থাকবে।
নিয়ে আসছি। চা চা হয়ে গেছে।
লন্ডনে গেছিল, লন্ডনে চলে গেছিল।
না, একটা থেকেই খাবে, ঠিক আছে?
সবাইকে থামস আপ।
এই না না, ধরো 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 ধরো, না না না, ধরো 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 ধরো, এটা কম আছে, এটা নাও, এটা নাও, এটা বেশি।
না, আমি বেশিটা খাবো না।
কি রে, তাহলে
ওই একটা নাও, আমি আর তুমি খেয়ে নেবো। একটা নাও তুমি, আর সিঙ্গারা খাবে না তুমি?
না, মায়ের হাফটা খাবো।
চা তুই চা খাবে? চা খাবি না তুই?
চা খাবে?
বাবাকে কাপটা দিয়ে দাও।
খাও,
এই দাঁড়াও।
ওইটুকুনি দেবো কিন্তু, আর চাইবা না।
চলো চলো।
আচ্ছা চা কপা দেখ না, তোদের চা খাবি না?
আমি তুই একটু ভেঙে নিলাম।
মা চা খাবে না? চা খাবা তো? চা খাবে তো? এক দুই তিন, এই তো তিন কাপ। তুই চা খাবে?
কি খাচ্ছ তুমি?
তাহলে একটা তোকে দিয়ে দিই।
আমি এখনো কিছু খাইনি, এই যেটা খাবো,
তো এনে
এই কুরকুরেটা খাওয়ার জন্য আমি খাই।
সিঙ্গারা যখন
হাতে পাওয়া যায় মনটা কি ভালো লাগে সিঙ্গারা, না? কিন্তু কি ভয়ের জিনিস।
চলো আমি খাই।
সাদা জায়গা ওই জায়গা
না, কেটে আমি বাবু দরজা বন্ধ করে দিই।
সব গল্প করতে ব্যস্ত।
এক ধরনের পাপোশ পাপোশ পাওয়া যায় দেখবেন,
যদি দক্ষিণে দক্ষিণের ছাদটা থাকে, ওই তারটা কিসের? ওই কেবিল, ওই মানে যদি কেবিল লাইন আসে, কেবিলের তার ঢোকানো আছে, লাইন দিলে
আমাদের জায়গা, যে যার পছন্দ মতো জায়গা বেছে নিচ্ছে।
আমার বৃষ্টি হলে জানলায় গিয়ে বসেও ভালো লাগবে,
কি রে, এটা ভাল লাগছে জায়গাটা?
ছাদে গিয়ে ভিজলেও ভালো লাগবে।
ও বুয়ার বাড়ি থেকে বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি বাড়ির পথে। এই যে দোদন, এই যে মা, এই যে কাকিমা,
চলো।
তো সবাই মিলে আলটিমেট ছুটির দিনে পনেরোই আগস্ট কাম আজ বৃহস্পতিবারও ছিল, তো ছুটির দিনে দিনটা বেশ ভালোই কাটলো সবার সাথে।
গাড়ি রাখতে এসেছি, গাড়িটা রেখে দিয়ে বাড়ি যাব এখন। বার করছে না, গাড়িটা ঢোকাচ্ছে। এই যে আমাদের পেটো দাদা চলে এসেছে, সার্বজনীন পেটো দাদা আমাদের নিয়ে যেতে, কারণ বৃষ্টির জন্য তো বাইকটা আনতে পারিনি, ওটা রাখা রয়েছে বাড়িতে। তাই আমরা পেটো দাদা টোটো করে হাওয়া খেতে খেতে ঘুরতে ঘুরতে বাড়ি যাবো।
গাড়িটা গ্যারেজে রেখে এখন টোটো করে দুজনে বাড়ির পথে। রোদন বসে আছে, এই যে আমি বিধ্বস্ত হয়ে সারাদিন ঘোরাঘুরি করে এখন বাড়ির পথে। সারাদিনের ঘোরাঘুরির শেষে এই সবে বাড়ি ঢুকলাম। এবার ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়ব। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe and follow করে দিও। আর কালকে রাতে আমরা ভিডিওটা আনতে পারিনি এই কারণে, কালকে আরজিকরের ঘটনাটা নিয়ে প্রত্যেক জায়গায় জায়গায় প্রতিবাদ হয়েছে, তো আমরাও সেই প্রতিবাদ মিছিলে কিছুটা সময় সামিল থাকার সুযোগ আমাদের ছিল, তাই আমরা কালকে রাতে ভিডিওতে গুড নাইট মেসেজ আপডেট করতে পারিনি, তো তার জন্য সকলের কাছে সরি। বাট কালকের দিনটা আমাদের কাছে বিরাট পরিমাণে ভাইটাল ছিল, কারণ ওই মিছিলে অ্যাটেন্ড করাটা আমাদের কাছে অনেকটা বেশি ইম্পর্টেন্ট বলে আমরা মনে করেছিলাম। সো চলো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাদের সাথে থেকো। যেভাবে তোমরা সাপোর্ট করছো এইভাবেই আমাদের সাপোর্ট করো এবং আমাদের সাথে থেকো। তাহলে কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের নতুন ভিডিও নিয়ে। তাই কালকের দিন অবধি অপেক্ষা করতে হবে। চলো tata, bye bye, good night everyone, Radhe Radhe.